Hello guys, this is my another video. তো চলে আসছি আরেকটি নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা খুব আকর্ষণীয় এবং মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি পুরো থিমটা বুঝতে পারবেন এবং আপনি আপনার গেমের প্রতি আগ্রহটারও বাড়িয়ে নিতে পারবেন এবং আপনি আপনার গেমটাকে আরো ইনক্রিজ করতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Let's start.
তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো DLS এর সেরা তিনটি স্কিল, যে স্কিল দ্বারা আপনারা অ্যাভেলেবেলই কিন্তু গেমে দেখাতে পারবেন এবং আপনারাও অপর টিমের কাছে এক্সট্রাঅর্ডিনারি হিসাবে এবং স্পেশাল খেলোয়াড় হিসাবে পরিচিতি লাভ করবেন। এবং এই স্কিল দ্বারা আপনি কিন্তু সহজে একটি প্লেয়ারকে ক্রস করে নিয়ে আপনি গোলটি দিতে পারবেন। তো আর দেরি কিসের, শুরু করা যাক। শুরু করার একটা কথা বলছি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। তো আপনারা দেখার জন্য আমরা চলে যাব ট্রেনিংয়ে। এখানে প্রথম বলটি ফুটিয়ে নেই। যদি আমি ড্রিবল দৌড়ের মাধ্যমে উপর থেকে নিচের দিকে এটা টান দিই, উপর থেকে নিচের দিকে টান দিলে দেখুন স্কেলটা কীভাবে হচ্ছে। উপর থেকে নিচের দিকে টান দিলে এই স্কেলটা কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। তা আবার দেখিয়ে দিচ্ছি, উপর থেকে নিচের দিকে টান দিবেন, টান দিলে স্কেলটি হয়ে যাবে। স্কিল নাম্বার টু, যদি আপনি নিচ থেকে উপর দিকে টান দেন তাহলে এই স্কিলটি হবে। যদি আপনি নিচ থেকে উপর দিকে টান দেন তাহলে এই স্কিলটি হবে। যদি আপনি নিচ থেকে উপরের দিকে টান দেন তাহলে এই স্কিলটি হবে। স্কিল নাম্বার থ্রি, আপনি যদি দৌড়ের মধ্যে যদি আপনার দৌড়টা খুব স্লো হচ্ছে, দৌড়টার গতি কিভাবে বাড়িয়ে নেবেন, তাহলে আপনাকে একটি করে স্ক্রিনের উপর টাচ করতে হবে। তাহলে দেখুন বলটা কিভাবে লং হবে এগিয়ে যাচ্ছে এবং আপনার দৌড়টা কিন্তু খুব দ্রুত হচ্ছে। আর আপনি যদি দ্রুত না দৌড়েন তাহলে আপনি কিন্তু তাড়াতাড়ি গিয়ে গোলটি দিতে পারবেন না। আর আপনি এভাবে দৌড়লে আপনাকে ধাক্কা দিয়ে অপর টিমের প্লেয়ার কিন্তু বলটি নিয়ে যাবে। তাহলে আপনি বলটি পেয়ে গেলে এভাবে খুব দ্রুত দৌড়তে পারবেন এবং বলটি দিয়ে দিলে একটি গোল কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো খোদা হাফেজ।